সেই বাংলাদেশ নিয়ে আবারও আপনাদের কাছে তুলে এসেছি নতুন খবর। বাংলাদেশ বাংলাদেশের নতুন সরকার গঠন করলেন এবং বাংলাদেশের শেখ হাসিনাকে কিন্তু বিদায় দিলেন জনগণ। আরও খবর হচ্ছে যে বাংলাদেশের মিজানুর রহমান আজহারি তিনি কিন্তু প্রবেশ করলেন বাংলাদেশে, বাংলাদেশে প্রবেশ করলেন সেই মিজানুর রহমান আজহারি। আরও বাংলাদেশের নতুন সরকার গঠন হলো, নতুন প্রধানমন্ত্রী গঠন হলেন। বাংলাদেশের এক ইতিহাসই একটা হয়ে গেল কিন্তু আজ কয়েকদিন পর কিন্তু বাংলাদেশে একটা এক ইতিহাসই কিন্তু একটা করে দেখালেন। কারণ বাংলাদেশের ছাত্ররা, বাংলাদেশের ছাত্র যুবকরা, কারণ বাংলাদেশে কিন্তু বিরাট অত্যাচার হচ্ছিল সেই হাসিনা সরকার থাকাকালীন। হাসিনা সরকার থাকাকালীন বাংলাদেশে কিন্তু বিরাট অত্যাচার হচ্ছিল। তাই নিয়ে কিন্তু এতদিন পর বাংলাদেশের জনগণ এত আন্দোলনের পর কিন্তু সেই বাংলাদেশ শেখ হাসিনাকে কিন্তু বিদায় দিলেন। দেওয়ার পর কিন্তু আজ নতুন কিন্তু বাংলাদেশে প্রধানমন্ত্রী গঠন হলেন, করলেন বাংলাদেশ নতুন প্রধানমন্ত্রী গঠন করলেন। তার আগে আপনাদের সব খবর বলবো, সব ব্রেকিং নিউজ জানাবো। তার আগে বলবো যে আমারই এই ভয়েসটা কি আপনারা ঠিকঠাক শুনতে পাচ্ছেন দর্শক? তাহলে কমেন্ট করুন। মেন টপিকটা নিয়ে চলে আসবো, মেন টপিক তুলে ধরবো। আপনারা একজন কমেন্ট করুন যে আমার ভয়েস কি শুনতে পাচ্ছেন, আমার ভয়েস কি শুনতে পাচ্ছেন দর্শক? যদি কেউ শুনতে পান, আমার ভয়েস ঠিকঠাক যদি আসে তাহলে একটা কমেন্ট করুন, একটা কমেন্ট করুন। বুঝতে পারলাম না দর্শক, আর একটা কমেন্ট করুন একজন। প্রিয় দর্শক, আমার আমার কি আওয়াজ শুনতে পাচ্ছেন? আমার আওয়াজ কি শুনতে পাচ্ছেন আপনারা? দর্শক যদি আমার আওয়াজ শুনতে পান তাহলে কিন্তু একটা কমেন্ট করুন। এখন কি শুনতে পাচ্ছেন? সাউন্ড কি শুনতে পাচ্ছেন দর্শক? একজন মেন টপিকে কিন্তু চলে আসবো, আজকেকার মেন টপিকে চলে আসবো। মেন টপিকে আজকে চলে আসবো কিন্তু সেই বাংলাদেশের নিয়ে। আবারও বাংলাদেশের খবর কিন্তু আপনারা জানেন, শিখ বাংলাদেশের খবর কিন্তু এখন এই মুহূর্তে কিন্তু সমস্ত চ্যানেল, নিউজ চ্যানেল, সমস্ত চ্যানেলে কিন্তু দেখানো হচ্ছে বাংলাদেশকে নিয়ে। বাংলাদেশকে নিয়ে কিন্তু নিউজ চ্যানেল কিন্তু এখন কাঁপাচ্ছে, কারণ বাংলাদেশের আপনারা জানেন সেই বাংলাদেশে নতুন সরকার গঠন হতে চলেছে, সেই বাংলাদেশে নতুন সরকার হতে চলেছে এবং নতুন সরকার তিনি কি করতে চলেছে এবং কি পদক্ষেপ নিতে চলেছে, তারা নাকি সঠিক যে আন্দোলন করছিল, তারা সঠিক যে আন্দোলন করছিল সেই আন্দোলনে কি তাহলে এই নতুন আসার পর কি তাহলে বাংলাদেশের জনগণ কি সঠিক বিচার পাবে এবং সঠিক রায় কি পাবে? সঠিক যদি রায় পায় এই বাংলাদেশের জনগণ, তাহলে কিন্তু তাদের এতদিনকার পরিশ্রম, এতদিনকার যে আন্দোলন, এত জনগণ শহীদ হয়েছে, এত জনগণের গুলি বিদ্ধ হয়েছে, গুলি মেরেছে, তাদের কিন্তু ন্যায় বিচার এতদিন পর পাবে। আপনারা জানেন হাসিনা সরকার থাকাকালীন অভিযোগ উঠেছিল বারবার, হাসিনা হাসিনা সরকার কিন্তু থাকাকালীন হাসিনা সরকার থাকাকালীন কিন্তু তখন কিন্তু এই বাংলাদেশ কিন্তু উত্তপ্ত বারবার হয়েছিল, বাংলাদেশ বারবার উত্তপ্ত বারবার হয়েছিল। সেই উত্তপ্তর কারণে কিন্তু জনগণ যখন পথ পথসভায় নেমেছে এবং জনগণের যখন আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের পর কিন্তু হাসিনা বাধ্য হলো বাংলাদেশ ছাড়তে, বাংলাদেশ ছাড়তে বাধ্য হলো হাসিনা সরকার। আর সেই হাসিনা সরকার যাওয়ার পর দীর্ঘ কয়েকদিন পর আজই কিন্তু বাংলাদেশের নতুন সরকার গঠন হলো এবং আজকের কিন্তু শপথ নিলেন, সেই শপথ এবং কালকের কিন্তু কালকের সরকারে বসতে চলেছে, কালকে সরকারে বসতে চলেছে। তাহলে এখানে দেখার মেন বিষয় হচ্ছে এইটাই যে বাংলাদেশের জনগণ এতদিনকার আওয়াজের পরে, এতদিনকার আন্দোলনের পর তাহলে কি সঠিক বিচার পেতে চলেছে এই বাংলাদেশের জনগণ, বাংলাদেশের মানুষ? আপনারা জানেন সেই বাংলাদেশ কিন্তু বহু হারে উত্তপ্ত হয়েছিল, আপনারা জানেন এবং দেখেছেন সোশ্যাল মিডিয়ায়। কিন্তু এই নিয়ে কিন্তু আমাদের রাজ্যে, আমাদের ভারতবর্ষের কিছু কিছু মিডিয়ারা কিন্তু দালালিগিরি করছে। দালালিগিরি কি দালালিগিরি কি দালালি করছে যে নাকি হিন্দুদের ওখানে মেরে নাকি তুষ তুলেছে এবং হিন্দুদের মন্দির, মসজিদ এবং হিন্দুদের বাড়ি ঘর ভেঙে দিচ্ছে, এমনটা কিন্তু অভিযোগ করছে আমাদের রাজ্যের কিছু কিছু মিডিয়ারা।